এইবার সেই হচ্ছে আগুন, এবার তাড়াতাড়ি হবে।
Hi, welcome back to my YouTube channel daily vlog Chumki. তো আজকের ব্লগে দেখাবো হচ্ছে পিকনিক। তো এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সনের শেষ পিকনিক। তো এটা কিন্তু দুই হাজার পঁচিশের পিকনিকটা আমরা করিনি, তো এটা দুই হাজার চব্বিশের পিকনিক। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই like, share, comment and subscribe করে দিও চ্যানেলটিকে। তো এখন আমরা তিন বোন মিলে পিকনিকের কাজে ব্যস্ত, আর এই পিকনিকটা হয়েছে আমার বোনের শ্বশুরবাড়িতে। তো কন্টিনিউ দেখা যাক, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। পিকনিক দেখতে ভালোই লাগে আর খেতেও ভালোই লাগে। পিকনিকটা এনজয় হয়েছে, মানে আইটু পাইটু সবাই আসবে, সবার সাথে তোমরা দেখতে।
না না, আমি এটা ধরে রাখছি না, ও আমাকে ধরলেও হবে।
হ্যাঁ, আমি ওকে ধরতে পারে, আমি হয়ে গেছে এটা। চল এবার তুই আবার যা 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 আবার আয় আয় আয়।
যা যা যা,
দিব
এটা বাবা না, এটা কি খেলবি?
মা কি খেলবে?
ও সরি সরি
তো তো
ভালো, সবার তো লোক দেখে
মেরে কাটা ঠিক।
চল চল আর
আলু যদি আলু কাটা তো ভালো
ওই বুড়া তুই এদিকে আয়।
না, ইধার হুয়া না উধার হুয়া।
আরে এই আলুগুলো ধুয়ে নিয়ে যা, কিরকির আলু কাটতে অসুবিধা হয়,
হ্যাঁ, না না, সাদা।
হ্যাঁ, তাও ঠিক।
পাই
ওই আবার ধুইতে হবে তো কাটার পরে।
ধুইয়া নিয়ে জল নিয়ে আয়, ধুইয়া জল নিয়ে আয়।
এইটা তো জ্বালানো যাবে না, এক দেখ উঠতে উঠবে।
আচ্ছা তুই ধুইয়া নিয়ে আয় যা।
এ বাবা, মেরা তো কমার কাট।
হবে না, এটা না সাদা।
এই জুতা দে আমার, বুনু, হামকো জুতা দো,
আমাকে আমাকে ধর, আমাকে ধর, আমারও সাদা আছে।
জুতা দে।
আমাদের দাঁতই তো সব।
এরম জুতা দিবে না, না কয় দেখ কেমন জঘন্য।
হয়
এটা কার জুতা রে?
হবে না।
আলোই তো কম গো তোমাদের।
চুমকি তো না, তাহলে ওই যে বসাইছে তো ওই জন্য বলতেছি, তাহলে বসাই দিল একবারে। হ্যাঁ হ্যাঁ চুমকি।
রাখতে পারিস না।
আমি তো ভিডিওতে বলি নাই, তুই ভিডিওটা শুরু করার পরে তুই ফার্স্টেই ওই কথা বললি।
দিদি দিদি, আমি কারো বৌদি না, আমি দিদি।
চুমকি বৌদি স্পেশাল চা।
চুমকি দিদির স্পেশাল চা।
চুমকি বৌদি, বিবাহিত বিবাহিত মহিলা সব বৌদি হয়
বৌদি মানে বুনু না, দিদি হয় দি বুনু। তুই বহুত বাজে, তুই কেন এগুলো কথা বলতেছিস?
জল গরম হচ্ছে, আপনারা তো দেখতেই পারছো।
পিকনিকের চায়ের ব্লগ, চাটা ঘরে হচ্ছে, বাকি
দেখেছো আপনারা কোনোদিন গরম জল
এটা দেখেছো? চা কোনোদিনও দেখেছো? দেখে নাও, তোমরা দেখবে কোত্থেকে? তোমরা তো
করি?
এটা যাবো কেচি হলে ভালো হতো। এক কাজ করে আমি দাও কেটে নিয়ে যেতাম।
বিশ টাকা
এটা তিরিশ, এটা তিরিশ টাকা, এটা না না না
দাদা, পাঁচ টাকা দাদা, পাঁচ টাকা। আরে এত ছোট, দাদা দশ টাকা
না না, দাঁড়া, এটা পাঁচ টাকা হতে পারে, এটাও পাঁচ টাকা হতে পারে, এটা পাঁচ টাকা হতে পারে, এটা এগুলো হবে না, এটা পাঁচ টাকা হতে পারে বললাম।
না না দাদা দাদা দাদা
যখন গানটা বন্ধ থাকবে তখনই ভিডিওটা অন করবে, নাহলে না এডিট করা যাবে না, পরে গানে কপিরাইট আসে।
কি যে ওনার কি সমস্যা বলো? হবে তো ওনার স্পেশালিস্ট হয়ে তো কি সমস্যা?
বেগুন বেড়ায় বসছে বেগুন কেমন বেগুন পড়ে গেল। এই আমাদের উনানের অবস্থা গেছে, উনান ফাটা ধরে গেছে, খুব রিস্ক। বুনু কই? এইবার সেই ধরছে আগুন, এবার তাড়াতাড়ি হবে।
বৌদি একটু নামা
কসমোর
দাও দাও কসমো দাও।
ব্যাগের মধ্যে দিলে,
ওই এই প্লাস্টিকটার মধ্যে ঢুকাই দি।
আর এইটার মধ্যে কি আছে? এটার মধ্যে?
দাও কসমোর একটা প্লাস্টিক দাও তাহলে।
আমার কাছে সব খাবার থাকে।
পরে মানে এখন পাতা লাগবে তো দিতে।
খায় না গুলতি তো বাসি খাবে না, না গুলতি আর ছোট মেয়ে খাইতে পারবে, কাকু দাস তো খায় না, মানে বাসি খায় না। তুই নিয়ে গেলে নিয়ে আসবি, কিন্তু রাত্রেই তো রান্না, রাত্রে রান্না আবার বাসি। তুই নিয়ে যাবে।
রাতের রান্নাও তো বাসি হয় না, রাত
ও রাত্রের রান্না আমরা পরের দিন রাত অব্দি খাইতে পারবো, কিন্তু দুপুরের রান্না আমরা পরের দিন দুপুর অব্দি খাবো।
বারোটা চল্লিশ বাজে।
আগে খাইতাম না।